মুদ সকালে অনুষ্ঠানে আপনারা শুনছেন নভেম্বর মাসের বিষয় হাতের লেখা প্রসঙ্গে আপনাদের পাঠানো চিঠি। সুনীল বরণ কালিন্দির লেখা পড়ব, সিমলাপাল বাঁকুড়া থেকে এসেছে। হাতের লেখা শুধু হাতের লেখা নয়, এটা একজন মানুষের মনের প্রতিচ্ছবি। তাই নিজের মনের প্রতিচ্ছবি টগরীর মনে পৌঁছে দিতে চিঠি লেখে ঘনা। চিঠির শেষে লিখল, ইতি তোমার ঘনা। তারপর একদিন সুযোগ পেয়ে আড়াল থেকে টগরীর পায়ের কাছে ছুঁড়ে দিল চিঠিটা। অতি সন্তর্পণে চিঠিটা তুলে নিয়েই পড়তে পড়তে টগরীর মুখ আনন্দে উদ্ভাসিত হয়। সেই আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করে ঘনার মনে বসন্তের কোকিল ডাকে, অজস্র সুখস্মৃতির স্বপন আঁকে। পরে খবর পেল টগরী তার প্রাণের বন্ধু গনার সঙ্গে পালিয়েছে। ঘনা মুষড়ে পড়ে, গনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। এরপর পেরিয়ে যায় কয়েকটি বসন্ত। যৌবনের উন্মাদনার রেশ কাটিয়ে ঘনা এখন ঘোরতর সংসারী। আচমকা একদিন গনার সঙ্গে দেখা। তোকে কি বলে যে ধন্যবাদ জানাবো তার ভাষা খুঁজে পাচ্ছি না। ঘনা বিস্ময় ভরা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। তুই আমার প্রকৃত বন্ধু, একমাত্র তুই আমার মনের লেখা পড়তে পেরেছিলি সেদিন। তোর জন্যই টগরীকে পেয়েছি। তুই সেদিন চিঠি লিখে টগরীকে আমার মনের কথা না জানালে। ঘনা আকাশ থেকে পড়ে। মনে মনে ঘটনাক্রম সাজাতে গিয়ে বুঝতে পারে এটা নিশ্চয়ই ওর হাতের লেখার ফল। ছোটবেলায় ঠাকুমা পই পই করে বলতো, ঘনা মুরগির ঠ্যাং খাসনি, হাতের লেখা মুরগির ঠ্যাঙের মতো হবে। ঠাকুমার কথা যদি সেদিন শুনত তাহলে ওই কাক ঠ্যাং বক ঠ্যাং হাতের লেখায় ঘনা কখনোই গনা হতো না। সুনীল বরণ কালিন্দি লিখেছেন সিমলাপাল বাঁকুড়া থেকে।